আজ অনিতা সাউন্ড আজ অনিতা সাউন্ড ভাড়া যাচ্ছে বারুইপাড়া, পশ্চিমপাড়া, সিঙ্গুর আর বারুইপাড়ার মধ্যিখানে। মাল সব লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার। কাল সকালে কম্পিটিশান আছে, ওখানে মাল আছে বদমাস নাম্বার ওয়ানের ষোলো, মা শীতলা সাউন্ডের ষোলো ও খানপুরের সুপার কিংয়ের ষোলো, আর একটা আটসেপ আছে। গাড়ি লোড হয়ে গেছে, ইঞ্জিন সমেত মাল যাচ্ছে। এখানে সব মালটা ইঞ্জিন লোড আছে দেখতে পাচ্ছ। এই যেখানে ইঞ্জিন আছে, এদিকে বক্স, ওদিকে লোড হয়ে গেছে,
এই গনা গনা মতো ঘুরতে রে গাঁ বাজাই করছে এবার।
এদিকে সব মেশিন লোড আছে। কাল সকালে রোড শো কম্পিটিশান আছে। আকাশটা উঠে পড়েছে, রেডি প্রায়, গাড়ি ছাড়বে এবার। এবার ঠিক ঠিকানাটা বলে দাও। সিঙ্গুর জলাপাড়া যাচ্ছে। কাল সকালে রোড শো আছে, রোড শো কম্পিটিশান। যারা যারা যেতে ইচ্ছুক চলে যাবে। বারুইপাড়া স্টেশন থেকে রাস্তাটা খুবই কাছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। দোকান পুরো খালি আজকে, টোটাল মাল বেরিয়ে গেছে। ফাইটার সাউন্ডে তিরিশও বেরিয়ে গেছে, অনিতা সাউন্ডে ষোলোও বেরিয়ে গেছে। দেখো দোকান পুরো খালি। আর এই যে অনিতা সাউন্ডের গিফট, একটা হচ্ছে আবুইহাটির পার্টির দেওয়া গিফট, একটা মোশাক গ্রামের পার্টির দেওয়া গিফট।